না বাঘ আছিল, এখন না তারা এই বাঘর পিঞ্জিরা বাঘ যখন ছোট করে লইছে, করিয়া এটা বাঘটা নিয়ে চিড়িয়াখানায় রাখি দিছে।
ও আচ্ছা, এইখানে বাঘ ছিল।
হচ্ছে এখানে, ও এখানে ছিল, এখানে ছিল বাঘটা। কারণ বড় মোটা গোড় আছিল, এটা এখন ভাঙ্গি লইছে। বড় মোটা গোড় আছিল, বুঝছেন নি? এটা আমরা বাপসা আমরা আছিল বাঘ আছিল, বড় খাঁচা আছিল, খাঁচার মাঝে বাঘ আছিল।
বাহ, মানে এই খাঁচার মাঝে বাঘ রাখা হইতো,
এরা যখন ইয়ে গেল কি, এরা জমিদার হল মরি গেল, তখন এই বাঘটারে তারা চিড়িয়াখানা দিয়ে লাইছিল নয়।
চিড়িয়াখানা দিলে কতটা বাঘ থাকতো এখানে আপনার?
এখানে 4-5টা থাকতা
4-5 প্রতিনিয়ত।
প্রতি সময় তারা একদিন আটটাইল তারার বাঘও আছিল।
বন্ধুরা, আমি এখন আছি একটি বাঘের খাঁচার সামনে। প্রায় 200 বছর আগে জমিদারের জমিদারি ছিল, আর এখন পর্যন্ত এই বাজার পৃথিমপাশা নবাব বাড়ি যে জমিদারি এখন পর্যন্ত আছে, আর এটারই একটা পরিচয়। এই যে এটি এখানে জ্যান্ত বাঘ রাখা হতো, জ্যান্ত বাঘ। আর এই এখন কিন্তু বাঘ নাই, এটি একটি মানে স্মৃতি বিজড়িত একটি মানে গড় রাখা হয়েছে।
যে এটা মসজিদ, নবাড়ি মসজিদ,
বাংলাদেশের একমাত্র হচ্ছে নবাব বাড়ি মসজিদ শিয়া সুন্নি সম্প্রদায়ের সবে পড়তে পারে না।
যে সবে হতে হয়, এর লাগি বাধা নিষেধ নেই।
আচ্ছা, এখানে যে জামাত আদায় করে সুন্নিরা, আপনাদের সুন্নিদের কি জামাত আগে শেষ হয় না শিয়াদের আগে শেষ হয়?
আমরা আগে, আমরা শেষ হয় আগে, এরপরে যে ওরা আমরা একটা সময় মসজিদ ছাড়িয়ে দিই, আপনারা একটা পর থেকে আপনারা জমাত।
আপনাদের আগে শেষ হয়, তারপরে মানে শিয়ার। আচ্ছা আচ্ছা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ, আশহাদু আন্না আলিয়ান হুজ্জাতুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
হাইয়া আলা খায়রিল আমাল, হাইয়া আলা খায়রিল আমাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি রাব্বানা যালামনা।
বন্ধুরা, এতক্ষণ কিন্তু ছিল আপনারা শিয়ারা নমাজ আদায় করছে এই মসজিদের মধ্যে, আর এখন নমাজ আদায় করবে সুন্নিরা। এই যে সুন্নি সবাই আসছে নমাজ আদায় করার জন্য, সুন্নিরা নমাজ আদায় করবে এখানে।
পুরা।